বিধায়ক হয়ে বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন বাইরন বিশ্বাস। বাম কংগ্রেস জোট থেকে জয়লাভ করে যোগদান তৃণমূলে। বিতর্ক শুধু দল পরিবর্তনে নয়, বিতর্ক আরও একাধিক জায়গায়। এমন বিতর্কিত বিধায়কের বাড়িতে এবার হানা দিল আয়কর দপ্তর। কত টাকা কামিয়েছেন বিধায়ক বাইরন বিশ্বাস, জানলে আপনিও অবাক হয়ে যাবেন। বাইরন বিশ্বাসকে এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে বিতর্কিত বিধায়ক হিসেবে মনে করছে রাজনৈতিক মহল। তাকে এমন বিতর্কিত বিধায়ক হিসেবে মনে করার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, মুর্শিদাবাদের সাগরদিঘি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে কংগ্রেস বামজোট সঙ্গীর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি তৃণমূলকে পরাস্ত করেন। তার এমন জয় রীতিমতন বিরোধীদের আলাদা অক্সিজেন দিয়েছিল। তবে জয়লাভের পর একের পর এক বিতর্কে জড়াতে শুরু করেন বাইরন। নিজের জয়ের আনন্দ ধরে রাখতে না পেরে জয়লাভের কয়েকদিন পর এক তৃণমূল নেতাকে অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করতে শোনা যায়। সেই ভয়েস রেকর্ডিং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে রীতিমতন বিতর্ক তৈরি হয়। এরপর বারবার তার তৃণমূলে যোগ দেওয়া নিয়ে জল্পনা শুরু হলেও তিনি কখনো তৃণমূলে যোগ দেবেন না বলে জানিয়েছেন। তবে আচমকা নিজের এলাকা ছেড়ে ভিন জেলায় গিয়ে অভিষেকের হাত ধরে তৃণমূলে যোগদান। এরপর বিতর্কিত এমন একজন বিধায়কের বাড়িতে বুধবার সকালে হানা দিল আয়কর। বিধায়কের সামশেরগঞ্জ বাড়ি এবং হাসপাতালে বিশাল কেন্দ্রীয় বাহিনী নিয়ে এদিন আয়কর বিভাগের আধিকারিকরা হানা দিয়েছেন। তার বিরুদ্ধে আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ রয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে এমন হানা বলে জানা যাচ্ছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো, বাইরন বিশ্বাস কেবলমাত্র একজন বিধায়ক নন, তিনি একজন বড় ব্যবসায়ী। বাইরন বিশ্বাসের সম্পত্তি সম্পর্কে যে তথ্য পাওয়া যায় সেই তথ্য থেকে জানা যাচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিনিয়োগ, গাড়ি, গয়না ইত্যাদি সব মিলিয়ে 3,53,12,138.77 টাকা গচ্ছিত রয়েছে। তার স্ত্রীর নামে রয়েছে 3,31,23,498.87 টাকা। এছাড়াও তার সন্তানদের নামে রয়েছে যথাক্রমে 33,92,668 টাকা এবং 33,85,694 টাকা। জমি জমা, বাড়ি সহ অন্যান্য সম্পদ মিলিয়ে বাইরন বিশ্বাসের মোট সম্পত্তির পরিমাণ 10,70,53,000 টাকা। একইভাবে তার স্ত্রীর রয়েছে 1,89,94,784 টাকা। সন্তানদের নামে সেরকম কিছু এই ধরনের সম্পত্তি নেই। এছাড়াও তার বাবার নামে অনেক বাড়িঘর রয়েছে, যেগুলো এখন তিনি ব্যবহার করেন বলে জানা যাচ্ছে সূত্র মারফত। এছাড়াও বিধায়কের নামে রয়েছে 3,83,07,167 টাকার লোন, আর স্ত্রীর নামে থাকা লোনের পরিমাণ 2,31,190 টাকা। এই সম্পত্তির হিসেবে তিনি নির্বাচন কমিশনকে দিয়েছেন 2023 সালের মার্চ মাস নাগাদ, যখন তিনি সাগরদিঘি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে অংশগ্রহণ করেছিলেন।